আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ারা, বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি আর আম্মা বাজারে গিয়েছিলাম, ওই দিনও গিয়েছিলাম। তো বাজার থেকে কী কী আনলাম ভাবলাম যে আপনাদের কাছে শেয়ার করি। আর কালকে আমি ভিডিও দিতে পারি নাই, এই জন্য দুঃখিত। আর আজকে নিয়ে আসলাম বাজার থেকে পুঁই শাক, মুরগি। মুরগির দাম তো অনেক বেড়ে গেছে, পরে নিয়ে আসতে শসা, লেবু, মিষ্টি কুমড়া, তিতাকরলা, আলু, বেশি কিছু আনি নাই। আর বাজারে সবজিও তেমন কিছু পছন্দ হয় না, আমাদের বাসার লোকগুলা <laughs> খাইতে চায় না সবজি। পটল খায় না, পরে ঝিঙ্গা খায় না, ধুন্দল খায় না, আর কি আম্মা, ভেন্ডি খায় না, বেগুন খায় না, আলু আর টমেটো খাইব, শুধু আলু আর টমেটো।
কোনো কিছু খায় না। আলু
তিতা করলা আনছি যে, তিতা করলা আমি, আব্বা, আম্মা, ভাবি খাই, আর পারভেজ ভাই বাজি। আর কোনো তরকারি, শুধু আলু আর টমেটো দিয়ে তরকারি রান্না করে দিলে মাছের সেই মজা। আর আজকে পুঁইশাকের তরকারি রান্না করবে মাছের মাথা দিয়ে।
এই যে স্ট্যান্ড লাগাই রান্নার
ভাবি মুরগির পা ছিলতেছে। এই যে মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্না করবে, আর সোনার ডাল দিয়ে মুরগির হাড্ডি গুড্ডি রান্না করবে।
সব কিছু কিনে ফেলুক পরে
হ্যাঁ, ছেলে হ্যাঁ কিনে হতো, আর হ্যাঁ মাতৃ হতো। একালে নাম কালি দিতে দিতে। আম্মা কথা বলো।
মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্না করবো। মাছের মাথাগুলো কষিয়ে নিচ্ছি, এখন পুঁইশাকগুলো দিয়ে দিব। কত সুন্দর পুঁইশাক। পুঁইশাক দিয়ে রুই মাছের মাথা রান্না করলে সেই মজা।
তিতা করলাগুলো কেটে নিছি, তিতা করলা ভাজি করব। আর এদিকে জাইফের জন্য, হাবিবার জন্য খিচুড়ি রান্না করতেছি। এদিকে পুঁই শাকের তরকারি, একটা কাঁচামরিচ দিয়ে দিব। আজকে মুরগি নিয়ে আসছি বাজার থেকে, তো মুরগি মাংসগুলো রেখে দিছি ফ্রিজে। আর হাড্ডি গুড্ডি পা এগুলো রান্না করবো দুপুরের জন্য। তো এগুলো ভালো করে ধুয়ে নিই, এগুলোর মধ্যে ময়লা থাকে, ভালো করে ধুইতে হবে। দেখেন আমাদের নাস্তা বানানোর জোগাড়পাতি কত কিছু। এখানে হয়েছে কি, এখানে হয়েছে মেথি গুঁড়ি, এটা হচ্ছে মেথি, এটা হচ্ছে গোলমরিচ, এটা হচ্ছে বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার, এটা হচ্ছে বেকিং পাউডার, এটা হচ্ছে কাস্টার্ড পাউডার নাকি
গোলমরিচের গুঁড়া, বেকিং পাউডার, না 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 না, কর্নফ্লাওয়ার, এটাও বেকিং পাউডার, বেকিং পাউডার। এটা আইজা দুইবার
কাস্টার্ড পাউডার। হ্যাঁ, এটা হচ্ছে। আরে কত কিছু রান্না বান্নার জোগাড়পাতি।
সরিষা, বিট লবণ।
সরিষা, এই যে বিট লবণ, এই যে এটা কি আগার আগার পাউডার।
আমার যাইবে সুজি নাই গো। এটা কি না?
এটা হচ্ছে গরম মশলা, গরম মশলার গুঁড়ি আমরা নিজের হাতে করে লই। এই যে ফুড কালার, ঘি। আজকে যদি সময় পাই তাহলে একটা রেসিপি শেয়ার করবো আপনাদের কাছে, মিষ্টির রেসিপি, যদি সময় পাই, নাইলে নাই।
এটা দেখুন,
বাজার থেকে তারপরে নিয়ে আসলাম আমাদের বিকালে নাস্তার জন্য যে আরফিনের বিস্কিট, চকলেট বিস্কিট আরফিন পছন্দ করে, ওইগুলো নিয়ে আসলাম 4 প্যাকেট। তারপরে আমাদের জন্য পাউরুটি নিয়ে আসছি, আর এক প্যাকেট বিস্কিট নিয়ে আসছি বিকালের নাস্তা। যাই হোক, খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি নামিয়ে এখন আমি মুরগির হাড্ডি কুড্ডিগুলো রান্না করে ফেলবো। ওই যে মুরগির হাড্ডি গুড্ডি, মুরগির গলা, ট্যাং, গিলা, হাড্ডি, এগুলো এখন রান্না করব। রান্না করার জন্য আমি এখানে একটি কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। তারপরে একে একে সব মশলা দিয়ে দিব। এখানে আদা বাটা, রসুন বাটা আছে, দিয়ে দিব মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, জিরার গুঁড়ি, তারপরে ধনিয়ার গুঁড়ি, তারপরে দিয়ে দিব লবণ। যা না দিলে যত মশলাই দিই কোনো মজাই লাগবে না তরকারি। আসল সব কিছুর মজা, মূল মজা হচ্ছে লবণ। দিয়ে দিলাম লবণ। এখন হালকা গরম মশলা দিয়ে দিব। মশলাটা হালকা কষিয়ে নিব।
মশলা কষানো হয়ে গেছে, এখন আমি হাড্ডি গুড্ডি দিয়ে দিব। হালকা সোনার ডাল দিছি, আর একটু লাগতো সোনার ডাল, কিন্তু নাই বাসায়, অল্প আছিল, অল্প দিয়ে দিলাম সোনার ডাল। মুরগির হাড্ডি দিয়ে সোনার ডাল বা গরুর মাংস দিয়ে সোনার ডাল অনেক পছন্দ করবে আমার ছেলেরা। এখন এগুলো ভালো করে কষিয়ে নিব। হয়ে গেল আমার পুঁই শাকের তরকারি। দেখেন কত সুন্দর হয়েছে, রুই মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি রান্না হয়ে গেছে। এখন এদিক দিয়ে আমি বসাই দিলাম তিতা করলা, তিতা করলার ভাজি করব। সব হলুদের গুঁড়ি, তারপরে তেল, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এখানে বসিয়ে দিছি। এখন আমি তিতা করলাগুলো দিয়ে দিব। লবণ দিয়ে দিব পরিমাণ মতো।
আচ্ছা, তুলে নিই।
হালকা ঝোল দিয়ে দিব, কারণ এখানে সনার ডাল দিছি তো, সনার ডাল সিদ্ধ হইতে অনেক সময় লাগে, তাই আমি একটু বেশি পরিমাণ ঝোল দিলাম। আস্তে আস্তে সনার ডালগুলো সিদ্ধ হবে। আর এদিকে তিতা কলার ভাজি হইলেই আমার রান্না বান্না প্রায় শেষ। এখন সোনার ডালগুলো সিদ্ধ হোক।
তো আমাদের রান্না বান্না শেষ, বাসা সব কাজ শেষ। হাবিবা এদিকে একটু আসছে, হান্ডি পাতিল মানে গুছাবে, আমরা থাকতে ও গুছাবে, মানে আমরা শুধু বসে বসে খামু আর দুই দাদি নাতি শুধু কাজ করবো। দেখেন না, মানে হ্যাঁ হান্ডি পাতিল গুছাইতে আসছে না কি কে। তো আমাদের রান্নাঘরের লুকটা চেঞ্জ হয়ে গেছে, ফ্রিজটা এই পাশে ছিল ওই পাশে নেওয়া হয়েছে, মানে রান্নাঘরটা অনেক বড় হয়েছে, 4-5 জন মিলে কাজ করা যাবে এই জায়গায় বৈশা। তো কি কি রান্না করলাম মা দেখি। ও মজাদার খাবার, মাছের মাথা দিয়ে পুঁই শাক, ডাল, তিতা করলা ভাজি, ওরে বুটের ডাল দিয়ে মুরগি। এই যে বুটের ডাল দিয়ে মুরগি, সে একটা কালার আসছে। তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পরিবার এগ্রোর মানুষগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।